প্রত্যেকবার তো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে ডিফারেন্ট ডিফারেন্ট রিজন অ্যাওয়ার্ড পাই, আজকে একটা ডিফারেন্ট রিজন অ্যাওয়ার্ড পেলাম, সো এটা অনেক স্পেশাল।
এই যে অ্যাওয়ার্ডটা পেলেন, মূলত কোনো কাজের জন্য না একজন নারী হিসেবে স্বীকৃতি?
এটা একজন নারী হিসেবে, অভিনেত্রী অবশ্যই, আদারওয়াইজ তো মানুষ আমাকে ওভাবে করে চিনে না অভিনেত্রী ছাড়া। সো অভিনেত্রী প্লাস একজন নারী।
সামনে কি কাজ পাচ্ছেন?
আপাতত নাটক চলছে, যেহেতু সামনে রোজা আসছে, ঈদ আসছে, সো ওটাকে বেস করে আপাতত আমরা নাটক করছি।
একবারে
That's it.
এই যে এই যে দেশে হ্যাঁ, এই সামনে দিকে, সামনে সামনে দিকে, সামনের দিকে ধাক্কা দেন আরো জোর।
সিনেমায় কবে দেখতে পাবো? এটা একটা কমন কোয়েশ্চেন, আমি সেটাই করলাম।
সিনেমায় প্রিপারেশন এখন পর্যন্ত ওভাবে নেই, বাট আমি বরাবরই একটা কথা বলে এসেছি, যখন ভালো স্ক্রিপ্ট, ভালো টিম, ভালো গল্প পাবো অবশ্যই করবো।
হয়েছে।
আপনি যেরকম হচ্ছে ফ্যাশন সেন্স নিয়ে আছেন, আমাদের প্রয়াত নায়ক সালমান শাহ বেশি ফ্যাশন সেন্স নিয়েছিলেন, তাকে নিয়ে তার সিনেমা যখন ছোটবেলা দেখতেন কোনো স্মৃতি আছে কিনা যদি আমাদের একটু বলতেন।
ফার্স্ট অফ অল, উনি ওনার সাথে কারোর তুলনা হয় না, he is a legend. অনেক ভালো লাগে একটা জিনিস চিন্তা করে, উনিও সিলেট থেকে বিলং করে এবং আমার বর্ন অ্যান্ড ব্রট আপ সবকিছু সিলেটে। সো এর মানে ওনার পর যদি কেউ কখনো বলে যে সিলেট থেকে কেউ কখনো এই মিডিয়াতে বিলং করতো, তখন সেখানে আমি যখন আমার নামটা শুনতে পাই আমার কাছে খুব ভালো লাগে। মানে কি বলবো, I'm just happy and proud.
এই যে লাস্ট সিলেটে যখন ওনার মাজারে অনেকে গেলেন, অনেক স্মৃতি স্মৃতিচারণ করলেন, আপনি কখনো গিয়েছেন কিনা?
আমি আমি যতবারই সিলেটে যাওয়া হয়, আমার মাজার যখন আমি জিয়ারত করি, আমি অবশ্যই ওনার কবরে, মানে মহিলা মানুষ তো চাইলেও যেতে পারেন না, আমাদের এটা একটা নিয়ম, বাট ওনার কবরের পাশ থেকে অলওয়েজ যাই এবং অলওয়েজই আমি দোয়া করি।
আপু,
স্মৃতির কথা আপনি বলছিলেন, ওনার ছোটবেলায় আমি অবশ্যই ওনার অনেক মুভি দেখেছি, হয়তো অনেকগুলো এখন মনেও নেই এরকমও, because উনি এমন, I think এমন কেউ বাংলাদেশে নেই যে ওনার মুভি দেখেননি, ওনার সংসগুলো শুনেননি এবং ওনার সম্পর্কে জানেন না। সো আমার ছোটবেলায় এরকম অনেক অনেক সিনেমা ওনার আমার দেখা হয়েছে। স্মৃতি ওরকম ভাবে যেহেতু আমি কখনো পার্সোনালি ওনার সাথে আমার দেখা হয়নি, সো ওভাবে করে কোনো স্মৃতি নেই।
আপনি একজন সিলেটবাসী, সিলেটবাসী হিসেবে সালমান শাহ যদি হত্যাকাণ্ডের শিকার হন, তার বিচার ব্যবস্থা নিয়ে কতটুকু প্রত্যাশা করেন?
অবশ্যই আমরা সবাই চাই যে এটা এখন পর্যন্ত তো সম্পূর্ণভাবে কেউ জানে না যে আসলে কি হয়েছে। সো যেটাই হোক, যদি সেটা আত্মহত্যা হয়ে থাকে, মানে যেটা অনেকেই প্রেডিকশন করেন না, অনেকেই ভাবে যে এটা একটা মার্ডার, আমরা অ্যাজ আ ফ্যান, ওনার ফ্যান হিসেবে তো অবশ্যই অবশ্যই এটা বিচার চাই।
আপু, আমার একটা প্রশ্ন, আপনার ক্লোজেস্ট ফ্রেন্ড এখন হচ্ছে থাইল্যান্ডে, আপনি নিজেও পোস্ট করেছেন এয়ারপোর্টে থেকে সি অফ করতে গিয়েছিলেন, তার এই যে achievement for the first time কোনো বাংলাদেশি হচ্ছে মিস ইউনিভার্সের মঞ্চে এতটা গ্লোরি বা এতটা এত কিছু করলো,
তানজিয়া। হ্যাঁ, yes.
আলোড়ন সৃষ্টি হয়েছে।
এটাকে হচ্ছে আসলে আপনি কিভাবে দেখেন?
First of all, she is my friend for long time এবং সবাই হয়তো এখনকার মিস ইউনিভার্সেও আছে, কষ্ট করছে, অতটুকুই দেখছে, বাট আমি অনেক বছর থেকে যেহেতু অনেক কাছ থেকে আমি দেখেছি, আমি জানি যে এই প্ল্যাটফর্মের জন্য কতটা কষ্ট করেছে এবং কতটা নিজেকে প্রিপেয়ার করতে হয়েছে একা একা। কারণ প্রত্যেকটা কম্পিটিশনে যখন বাইরের দেশ থেকে পার্টিসিপেন্ট যারা পার্টিসিপেট করে, যারা আসেন, তারা কিন্তু অনেক প্রিপারেশন নিয়ে আসেন এবং তাদের অনেক ব্যাকআপ থাকে, ড্রেস ড্রেস বলেন, জুয়েলারি বলেন, মেকআপ বলেন, সব কিছু। আমাদের দেশ থেকে কিন্তু ওরকম ব্যাকআপ অনেকে দিতে চায় হয়তো, বাট অপরচুনিটি ওভাবে করে নেই। So she is doing everything by herself এবং প্রত্যেকটা স্টেপে আর কেউ না জানুক, আমি তো জানি যে ওর পেছনের গল্পটা। সো অনেক ভালো লাগছে because she is doing so good এবং তার থেকে বেশি ভালো লাগছে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অনেক সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করছে এবং অনেক সাপোর্ট করছে। যেমন আমার খুব কাছের মানুষজন আমাকে ফোন করে করে জিজ্ঞেস করছে কিভাবে ভোট করব। তো এইটা মানে আমার আমার মনে হয় যে আমার ফ্রেন্ডের জন্য প্লাস আমাদের জন্য প্লাস সম্পূর্ণ বাংলাদেশের জন্য it's a huge achievement. এবং এখন পর্যন্ত তো উনিশ তারিখ পর্যন্ত ভোটিং চলছে। আমি আমার সব ফ্যান্সদেরকে এবং অডিয়েন্স যারাই দেখছে সবাইকে বলবো যে keep voting for her, because এটা শুধু ওর একার জার্নি না, ইটস বাংলাদেশের journey in a international platform.
আচ্ছা, কিভাবে ওনাকে ভোট করা যাবে সেটা যদি একটু বলতেন।
It's very simple, miss ইউনিভার্সের অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে অ্যাপ স্টোর থেকে, তারপর ওখানে ঢুকে একটা আইডি খুলতে হবে, যে কোনো ইমেল এবং যে কোনো পাসওয়ার্ড দিয়ে খোলা যায়, it's very easy. তারপর ওখানে গিয়ে যারা ফ্রি ভোট করতে চায় ওখানে ভোট গেট ভোট অপশন আছে, ওই গেট ভোট অপশনে ঢুকলে অ্যাড দেখা যাবে থার্টি টু ফর্টি সেকেন্ডের, প্রতিটা অ্যাডে একটা করে ভোট অ্যাড হবে। সো যতবার অ্যাড দেখবে ততবার একটা করে ভোট কাউন্ট হবে এবং দিন শেষে ধরেন আপনি একশোটা অ্যাড দেখলেন, তারপর আপনি একশোটা ভোট দিতে পারবেন। আর ওখানে পে সিস্টেমও আছে, কেউ যদি কার্ডের মাধ্যমে অথবা পারচেস করে ভোট দিতে চায় সেই অপশনটাও আছে।
আপু, আমার ওই প্রশ্নটা একটু জাস্ট যদি ঘুরিয়ে বলি যে হচ্ছে ল্যাটিন অ্যাঞ্জেলস আছে ওখানে বা হচ্ছে ফিলিপিন্স খুবই ভালো করছে, এদের ভিড়ে হচ্ছে আসলে উনিশ তারিখের পর আসলে তানজিয়াকে আসলে আপনি কোথায় এক্সপেক্ট করছেন বা কতটুকু দেখতে চান?
আমি তো ডেফিনেটলি এক্সপেক্ট করব যে টপ, একদম টপে, কারণ এটাই তো আমাদের এক্সপেকটেশন হওয়া উচিত। বাকিটা it's depends on her performance and I am pretty confident she is doing so good and she is very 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 much confident. So ইনশাআল্লাহ, let's see. Let's not predict anything, but we hope that she bring the crown in this country.
সে সে দেশে আসলে কিভাবে সেলিব্রেট করতে চান যেহেতু?